চেষ্টা করছি। আমি বলবো যে আগরতলাকে যারা আগে থেকে চেনেন, এখানে অনেক প্রবীণ নাগরিকরাও আছেন, আগরতলাকে অনেক দেখেছেন। বিশেষ করে আমি এই প্রতাপগড় বিধানসভা অন্তর্গত সমস্ত ওয়ার্ডে আমি বহুবার ভিজিট করেছি। তো আমার ভাবতে অবাক লাগে, এই প্রতাপগড় বিধানসভায় আগে বামফ্রন্টের সময় একজন প্রভাবশালী মন্ত্রী ছিলেন। তারপরও যদি আমি আটটা বিধানসভা ধরে আগরতলা পৌর নিগম সবচেয়ে অনুন্নয়ন যদি ছিল এই প্রতাপগড় বিধানসভা। সরকারি বামফ্রন্ট ছিল রাজ্য সরকারের এবং পৌর পরিষদ পরবর্তী সময় পৌর নিগমও সিপিএম পরিচালিত পরিচালনা বোর্ড ছিল। তারপরও এই এলাকায় সরকার এবং পৌর নিগম থাকা সত্ত্বেও সার্বিক কোনো উন্নয়ন ছিল না। আমাদের সরকার আসার পর দুই হাজার আঠারো এবং আমাদের পৌর নিগম দুই হাজার একুশে গঠন হওয়ার পর আমাদের এই প্রতিটি ওয়ার্ডে, আটটি ওয়ার্ড আছে, এই প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, যেগুলি মানুষের মৌলিক চাহিদা, যে সমস্যা, তাকে সামনে রেখে আমরা পরিকল্পনা তৈরি করে কাজ করা শুরু করেছি, এখন কাজও চলছে। আর সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আজকের দিনে, যে স্বচ্ছতা, পরিবেশকে নির্মল রাখা, সুন্দর রাখা এবং শহরকে সুন্দর রাখার ক্ষেত্রে এই ডাস্টবিন একটা বিশেষ জায়গা। এই কারণে বলবো, এখানে বক্তারা বলেছিলেন যে আমাদের আগরতলা শহরে যারা আমরা বসবাস করি তার অর্ধেক অংশের মানুষ এখন তার বাড়িতে যে আবর্জনা বা গার্বেজ জেনারেট হয় সেগুলি ড্রেনে বা রাস্তায় ফেলে যায়। আমাদের অর্ধেক শতাংশ মানুষ, একেবারে ফিফটি পার্সেন্ট মানুষ বা নাগরিক আগরতলা পৌরবাসী এখনো তাদের ট্যাক্স দেয় না, কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট লোকের পরিষেবা প্রদান করি। কাজে আমাদের TNGCL বা অন্যান্য সংস্থাগুলি আমাদের সহযোগিতা করছেন শহরকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা যে আমাদের প্রতিশ্রুতি আমাদের সরকার এবং আমাদের পৌর নিগমের, সেগুলি বাস্তবায়ন করতে গেলে নাগরিককেও সক্রিয় এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। ডাস্টবিনগুলি দেওয়ার অর্থ হচ্ছে বাড়ির আবর্জনাগুলি নির্দিষ্ট জায়গায় রাখা। তার থেকে আমাদের পৌর নিগমের যারা সাফাই কর্মীরা বা যারা বাড়ি বাড়ি থেকে আমাদের আবর্জনা কালেকশন করেন, ডোর টু ডোর কালেকশন যারা যুক্ত আছেন, তারা নিয়ে আমাদের ডাম্পিং ইয়ার্ডে দেবনগরে দেওয়া হয়।
আমাদের এটা সুন্দরভাবে পরিকল্পনার মাধ্যমে শহরকে পরিচ্ছন্ন রাখার একটা প্রক্রিয়া চালু আছে। দিন দিন আমাদের এলাকা বা এই এলাকা অথবা শহরে সার্বিক যে মানুষের চাহিদা বা সমস্যা, সেগুলিকে সামনে রেখে আমরা কিন্তু কাজ করছি।
ইয়াসফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers fifteen plus models যেমন ভেলক্স, র্যাকেট হান্ড্রেড, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয় বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াসফা অটোমোটিভ, মধুবন কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন double eight two six nine zero nine one four seven অথবা eight one three zero seven zero seven zero four one নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Iyashfa dot com.